মুআজ্জাজ উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বী সাহেব অকল, প্রিয় যুবক ভাই বন্ধুগণ, আজিজ তালাবা ভাই অকল, দীর্ঘ সময় থাকি আপনারা অপেক্ষা করতরা। আলহামদুলিল্লাহ, প্রায় 8:45টা বাজি গেছে, এখনো আপনারা অনেক ভাই অকল, বুজুর্গ অকল অপেক্ষার মধ্যে আছইন। ইনশাআল্লাহ, খুব তাড়াতাড়ি আপনারার সামনে আমরার প্রধান অতিথি হযরত মৌলানা সৈয়দ আজহর মদনী সাহেব দামাত বারাকাতুহুমে তশরিফ আনি লইবা, তান মূল্যবান বয়ান হুনবা, দোয়া পাইবা। সামান্য আরো আপনারা ধৈর্য ধরিয়া বসার চেষ্টা করউক্কা। আরো আগেদি কিছু বাড়ি যাউক্কা, পিছনে কিছু মানুষ দাঁড়ানির অবস্থায় আছইন, তারা বইবার সুযোগ পাইবা। আপনারা আরো থুড়া আগেদি আগ বাড়ি যাউক্কা, জাগা আছে আগেদি। তারার কষ্ট অর, হরেদি অনেক মানুষ রই গেছইন, তারা বইবার সুযোগ পাইতরা না। গতিকে থুড়া থুড়া আগেদি আরো আপনারা হরউক্কা। হ্যাঁ, কোরআন শরীফো আল্লাহ তাআলায় কইছইন, "ইজা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহ।" তুমাতানরে যখন কওয়া অয়, মজলিসর মধ্যে আরো মানষরে জাগা দেও, থুড়া হরগ লরগ অইয়া বও, তা অইলে তুমিতাইন এইভাবে প্রশস্ত অইয়া অইবার অই যাইও। আল্লাহ তাআলায় তুমাতানরে প্রশস্ততা দান করবা, আল্লাহ তাআলায় কুশাদা করিয়া দিবা। দুনিয়াতো আল্লায় তুমাতানরে নিয়াল করবা, আখেরাতো নিয়াল করবা। বহুত বড় খুশখবরির কথা। গতিকে মজলিসো যখন ইলা কুনু দিনর মাহফিলর মধ্যে আপনারারে কওয়া যায় যে আপনারা থুড়া আগেদি বাড়িয়া জাগা দেউক্কা, জলদি জলদি দিলেইবা। ইজা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। আল্লায় কুশাদগি, আল্লাহ তাআলায় কুশাদা করিয়া দিবা, খুলিয়া দিবা আল্লাহ তাআলায়। আপনারার তঙ্গি, আপনারার অভাব অনটন ইত্যাদি আল্লাহ তাআলায় দূর করি দিবা। গতিকে থুড়া আগ বাড়উক্কা, আগেদি আউক্কা। আর হরর যারা আছইন আপনারা বই যাউক্কা, উবাই অবস্থায় দেখতে ভালা লাগে না। আপনারা বইয়া শান্তিতে ইনশাআল্লাহ হুনবা। মদনী সাব তশরিফ আনিলাইতরা, এতক্ষণ পর্যন্ত আপনারার সামনে বিভিন্ন ওয়াইজ অকলে, বক্তা অকলে দীর্ঘ আলোচনা করছইন। আমার আগে কিছু সময় আপনারার সামনে কালেকশন করা অইছে মাদ্রাসার। কালেকশন এই কথা হুনার বাদেও আমরার কিছু মানষর খারাপ লাগে, আর কিছু মানুষ মাহফিল থাকি উঠিয়াও যাইন গিয়া, এইটা উচিত নায়। ভাই অকল, কালেকশন ইটা তো মাদ্রাসার লাগিয়া, মাদ্রাসার লাগি কালেকশন করা ইটাও একটা বিরাট বড় সওয়াবর কাম।
আপনে যদি দিতে পারইন না, তা অইলে কমসে কম বইয়া যারা দিতরা, তারারে আপনে কমসে কম তারার সাহস বাড়াইতা, তারার লগে দোয়া করতা। আর আল্লায় তৌফিক দিলে আপনারা নিজেও সাহায্য করতা। ই মাদ্রাসাগুলা তো আমরার মুসলমানর টাকা পয়সায় চলের, আমরার চান্দা ইতা মাদ্রাসা চলে। আমরা যদি দান খয়রাত করা, চান্দা দেওয়া বন্ধ করিলাই, এইগুলা তো বন্ধ অইযিবো। আর বড় কথা অইলো, মাদ্রাসার স্বার্থ থাকি আমার নিজর স্বার্থ সব থাকি বড়। ইখানো দান করলে, সাহায্য করলে আল্লায় দুনিয়াতো আমরারে বিপদ আপদ থাকি হেফাজত করবা, আল্লাহ তাআলায় বাড়াইয়া দিবা। আর ইতার তো অনেক অনেক ভুরি ভুরি দলিল আছে আমরার কাছে। দান দক্ষিণা করিয়া মানষে বিপদ আপদ থাকিয়া রক্ষা পায়, বিপদ আপদ আল্লাহ তাআলায় হরাইয়া দেইন, এরপরে বেমার আজার ইত্যাদি আল্লাহ তাআলায় শিফা দেইন। বিশেষ করি মাদ্রাসাইন্তো সদকা দিলে ইতার ফল আমরা বেজান পাই। গতিকে আপনারা ইলা চান্দা দেওয়া দেখলে মনর মধ্যে খারাপ লাগাইবা না। মাদ্রাসার বিরাট বড় একটা প্রয়োজন অইলো চান্দা করা, কালেকশন করা। ওয়াজর মহফিল অইলে দিনরও আলোচনা অইতো, লগে কিছু কালেকশনও অইতো। মাদ্রাসার গুরুত্ব, ইলিমর গুরুত্ব সম্পর্কেও আলোচনা অইতো, সব দিক দিয়া আলোচনা অইতো। আর আজকে তো আমরা সবউ আইছি, আমরার সব থাকি বড় যে উদ্দেশ্য, ইটা অইলো মদনী সাহেবর লগে মুলাকাত অইতো। মুলাকাতর মানা দেখা করা। আপনারা মুলাকাত কইতে সময় মনে করইন না জানি গিয়াও মুসাফা করা। যেটারে মুসাফা করা কওয়া অয়, আমরা ওটারে মনে করি মুলাকাত করা। মুলাকাতর অর্থ তো সাক্ষাৎ করা, দেখা। আপনারা দূরে বইয়া তান চেহারা দেখিলাইলা, তো মুলাকাত অইগেলো, মুলাকাত অইগেলো। ই গিয়া ধাক্কা ধাক্কি করিয়া মুসাফা করার চেষ্টা করলে ইটার তো আরো উল্টা গুনা অইবার আশঙ্কা আছে। তান আরো বদদোয়া আমরা পাইলিতাম পারি যদি কষ্ট অয়। গতিকে ইলা ধাক্কা ধাক্কি করিয়া মুসাফা করার চেষ্টা করতাম নায় আমরা। আমরা দেখিলাইমু তান চেহারা, লগে তান নসিহত হুনিয়া যদি আমল করি, তাইলে তো আমরার জীবন ধন্য অইবো। আর এরপরে তান দোয়া আমরা পাইমু, ওটা আমরা সবে নিয়ত রাখতাম যে তান দোয়া পাইতাম, তান নসিহত হুনতাম, বুঝবার চেষ্টা করতাম, আমল করার চেষ্টা করতাম। তে যাই হোক, ইনশাআল্লাহ তাইন সামান্য পরে আইবা। আগর বক্তা সাহেবে আপনারার সামনে কইছইন যে হাছার লগর অন্যান্য জাগার মানষে খুব বেশি চান্দা দেয়, বিশেষ করি করিমগঞ্জ জিলার কথা তো আর কইয়াও লাভ নাই। মসজিদো, মাদ্রাসাত ইতাত গেলে কালেকশন যখন অয়, মানষে যখন চান্দা দেইন, হাছার লগর, তাইন যে কথা কইছইন একবারে ঠিক কইছইন। 5000, 10,000, 20,000, 50,000, ইতা বুঝা যায় কিচ্ছু নাই।
আচরিত ব্যাপার, এক এক মাদ্রাসাত যেলা কালেকশন দেইন, যেলা এক একটা মসজিদর মধ্যে মানষে চান্দা দেইন, দেখলে অবাক লাগি যায়। আমি অলা এক জাগাত করিমগঞ্জর, আসিমগঞ্জর পশ্চিমে ওখানো গেছলাম গত 2 বছর আগে। আর মানুষ একবারে কম, চাইর বাটর এক বাট অইতা নায়, আমরার মহফিলর চাইর বাটর এক বাট অইতা নায়। ত্রিপুরার থাকি ওয়াইজ একজন আনছইন, আনিয়া দিছইন এনে কালেকশন করতা। আমি মনে মনে কই, আর অউ শরম পাইবার আর কুনু লাইন নাই। হ্যাঁ, এনে আনি বওয়াইবা, এনে ওয়াজ করবা, চান্দার ওয়াজ, ইনো চান্দা করকে দিত, মানুষ ইনো কজন আছে? ইয়া আল্লাহ, বাদে যেমনে চান্দা দেওয়া শুরু করলা, আমি কইলাম, ইতা ফিরিস্তা আইয়া চান্দা দিতরা না কিতা? ইতা কান থাকি অত মানষে চান্দা দেয়, আর ইতা ছোট চান্দা নায়, অউ যেলা কইয়া 5, 10 হাজার, 20 হাজার, 50 হাজার পর্যন্ত, কুনু সময় কেউ লাখ পর্যন্ত দিলায়। গতিকে মন বড় করলে আল্লায় আমরারে বাড়াইয়া দিবা ইনশাআল্লাহ। সাহস করিয়া চান্দা আপনারা দিবা মাদ্রাসায়, তো মাদ্রাসা ইতা চলতো নায় যদি আমরা চান্দা দেই না। কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান, ওয়ালা তাকুনিল খামিসা ফাতাহলিক। ইখানো কওয়া অইছে, কুন আলিমান, ইসলাম ধর্মর মধ্যে ইলিমর এত গুরুত্ব, এত গুরুত্ব। ইমান কতখান গুরুত্বওয়ালা জিনিস আমরা তো সবে জানি। আমরার গৌরব, আমরার খুশি, আমরারে আল্লাহ পাকে ইমানর দৌলত দিছইন, কলিমা পড়াইয়া মুসলমান বানাইছইন। এর থাকি বড় আর আল্লাহর কুনু নিয়ামত এই জমিনর উপরে অইতে পারে না। আর দেখইন আল্লাহ তাআলার কত মায়া আমরার লগে। আমরা নবীজির জমানা থাকিয়া কতদিন পরে আইছি? 1450 বছর থাকি বেশি দিন অইয়া আছে নবীজি দুনিয়া ছাড়িয়া গেছইন। এতদিন পরে আমরারে আল্লাহ পাকে দুনিয়াত পাঠাইছইন। কয়েক হাজার মাইল দূরে নবীজির বাড়ি থাকি আমরার বাড়ি, আমরার দেশ। এরপরেও যে দেশো হাজার হাজার নায়, কোটি কোটি মানুষ, অউ দেশর আমরা সংখ্যালঘু অকলরে আল্লাহ তাআলায় মায়া করিলিছইন, আল্লাহ তাআলায় ইমানর তৌফিক দিলাইছইন, ইমান আমরারে দান করছইন। এর উপরে আপনারা কেউ দুঃখিত নি বুলে, "হায় রে হায়, মুসলমান অইয়া ই দেশো বড় বিপদি অইলাম"? কেউ ইলা দুঃখিত আছইন নি? আত উঠাইন চাইন। কেউ আত উঠাইয়া কইন চাইন বুলে, আমরারে তো লইয়া খালি খালি মানষে ক্রিটিসাইজ করইন, আমরারে, আমরার সমালোচনা, আমরার বদনাম, আর খালি সাম্প্রদায়িক আপনার বক্তৃতা, আর আপনার কিলা হিন্দু মুসলমানে লড়াই লাগাই যায়, অউ চেষ্টা, আর ভোটর মধ্যে কিলা জিতা যায় মুসলমানর নাম কইয়া, অউ চেষ্টা চলের পুরাটা দেশর মধ্যে। এতে আপনারার কেউরর খারাপ লাগের নি বুলে, "হায় রে হায়, মুসলমান অইয়া বড় বিপদো পড়লাম"? মানষে এখন মুসলমানিরে গাইল বানাইলিছইন, মুসলমান কইলে মনো করইন আমরারে গালি দিলিছইন। ইলা কেউরর মনো দুখ আছে নি? থাকলে আত উঠাইয়া কইন চাইন।
না, আলহামদুলিল্লাহ নাই। আমরার ভিতরে আল্লাহ পাকে ইমান দিছইন, আমরা ওটার উপরে সব থাকি বেশি খুশি, আমরা এর উপরে সন্তুষ্ট। ভাই, ইতা তো আর উদাহরণ দুনিয়াত আমরার চকুর সামনে আছে, গাজার মুসলমানর অবস্থা দেখউক্কা না, ইতাও তো আমরার লাখান, আমরার লাখান নানি? তারাও তো আর খুব কিছু বেশকম নায় বাহ্যিকভাবে, সুরত সকল আকৃতি হিসাবে তো কোনো বেশকম নায়। তারার ইমান অবশ্য আমরার থাকি বহুত মজবুত। অউ যে তারা মতরা, গুলি খাইতরা, বোমার মধ্যে বোমায় জ্বলিতরা, বিল্ডিং তারার উপরে পড়ের, বিল্ডিংর তলে হামাইয়া মারা যাইতরা, চাপা খাইয়া। এখন পর্যন্ত অনেকর লাশ পর্যন্ত পাওয়া গেছে না, বাইর করা গেছে না। অতা অবস্থা তো মানুষর সন্তান মারা যাইতরা, শিশু অকল মারা যাইতরা, আতো লইয়া আলহামদুলিল্লাহ কইতরা, আল্লাহর শুকরিয়া আদায় করতরা। হ্যাঁ, ইমান পাইছি আমরা, ওটা সব থাকি বড় নিয়ামত। এখন এই ইমানরে বাঁচানি আমরার বহুত বড় কর্তব্য। আর বর্তমান জমানাত খালি ভারত নায়, আস্তা পৃথিবী জুড়িয়া ইমানর অগ্নি পরীক্ষা আরম্ভ অইছে। ইমানর অগ্নি পরীক্ষা চলের। এই পরীক্ষার মধ্যে আমরা পাশ করতে লাগবো। আমরাও ইমান লইয়া দুনিয়াত থাকতে লাগবো, আমরার সন্তান অকলরেও মুসলমান বানাইয়া রাখতে লাগবো। আর না অয় আমরার দুনিয়াও নাই, আখেরাতও নাই। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, যালিকা হুয়াল খুসরানুল মুবিন। মানষে হিংসা করছো, খতরা আইজ মুসলমান অইগেছি করিয়া, গরু খাওয়া বন্ধ খতরা, হ্যাঁ, বিয়া করা বন্ধ খতরা, কম বয়সো বিয়া অইগেলে জেলো নিয়া বন্দি করি থইতরা, আরো কততা খতরা নানি মানষে। দুনিয়াও আমরার গেল, হ্যাঁ, আমরারে খালি চিপিবার চেষ্টা করতরা, কিলা বঞ্চিত করা যায় আমরার অধিকার থাকিয়া, অউ চেষ্টা মানষে করতরা। তে মুসলমান অইয়া দুনিয়াত আমরা ক্ষতিগ্রস্ত অইলাম, আর ইমান যুদি আরাইলাই, তে তো আর আমরার থাকি বড় দুর্ভাগ্য আর কেউরর অইতে পারে না। গতিকে ভাই অকল, বুজুর্গ অকল, আমরার ইমান খান্তা কিলা বাঁচাইয়া রইতাম, ইমান খান্তা লইয়া আমরা কিলা দুনিয়া থাকি যাইতাম, আমরার সন্তান অকলরে আমরা কিলা মুসলমান বানাইয়া রাখতাম, অউ চিন্তা আমরার করা লাগবো। আর এর লাগিয়া সব থাকি বড় যে জিনিস, যে জিনিসর সব থাকি বেশি দরকার, ইটা অইলো ইসলামী শিক্ষা, দ্বীনি শিক্ষা। দ্বীনি শিক্ষা আর ইলিম ছাড়া মানুষর ইমান থাকতে পারে না, মানুষর আমলও শুদ্ধ অইতে পারে না, জানিয়া রাখবা। এই কারণে তো কওয়া অইছে, কুন আলিমান, নাজাত যুদি পাইতায় চাও, মুক্তি যুদি চাও, তা অইলে ইলিম হাসিল করো, করিয়া পুরা আলিম অইযাও। কুন আলিমান, যারে আল্লায় তৌফিক দেইন, হে অইতে পারে। গত 2 দিন আগে একজন ছেলে অনো কাছাড়র, এইন ইঞ্জিনিয়ারিংও পড়িতরা, 1 বছরর উপরে পড়িয়া আছইন। হঠাৎ মাথার মধ্যে কিতা হামাইছে, এখন আর বেটারে কলেজো, ইউনিভার্সিটিত দেওয়া যায় না, আসাম ইউনিভার্সিটিত পড়াত আসলা।
আর ই বেটা এখন তবলিগো গেছে, গিয়া কিছু দিন লাগাইছে, আর এরপরে কয় মাদ্রাসাত ভর্তি অইতো, মাদ্রাসা পড়িতো। বাপও পেরেশান অইগেছইন। বাপে আমারে পাইয়া কইতরা, "আপনে থুড়া বুঝাইয়া দেখইন চাইন।" আমি ডাকিয়া দারো আনলাম, আনিয়া কইলাম, "কিতা ব্যাপার?" বুলে, "জি না, আমার তো আগে থাকি মাদ্রাসায় যাইবার খিয়াল, আর ইতা আমার বালা লাগে না। এমনে দেখতে মেসাব দেখা যায়, পাঞ্জাবিও লাগাইল, দাড়িও আছে, যুবক ছেলে, 20 বছর বয়স অইছে বুলে মাত্র 20 বছর। বিএ পাস করিয়া গেছে, বিএ পাস করিয়া গেছে, ইঞ্জিনিয়ারিংও 1 বছরর উপরে হারছে পড়িয়া, ব্রেইনও বালা, পড়ের, কিন্তু হঠাৎ তার মন বদলি গেছে। কর, "জি না, আমার আগে থাকিউ মাদ্রাসাত পড়ার উদ্দেশ্য আছলো, গতিকে এখন আমি মাদ্রাসাত ভর্তি অইযিতাম।" আমি কইলাম, "দেখো, ইনো আপনার 3-4 বছর পড়ি লইলে তুমি ইঞ্জিনিয়ার অইযিবায়, তুমার কোর্স ইখানো বাট্টি। আর আবার এখন যুদি প্রথম থাকি মাদ্রাসা পড়াত লাগো, তে কমসে কম তো 10-11 বছর লাগবো, এত লম্বা কোর্স। এখন তুমার জানে কর যাইতায় গিয়া, আর বাদে কয়দিন গিয়া যুদি বাদে বুরা লাগি যায়, বালা করি চিন্তা করিয়া দেখো, ইস্তেখারা করো, আর পরামর্শ করো মানষর লগে।" অলা আমি তারে এক বুঝ দিয়া থইছি। কইলাম যে আবো তো 3-4 মাস আছে, রমজানর বাদে ভর্তি অয় মাদ্রাসার, তুমারে এখন কুনু মাদ্রাসায় ভর্তি করতো নায়। গতিকে চিন্তাও করো, ইস্তেখারাও করো, বালা মানষর লগে পরামর্শও করো। বাদে গিয়া যুদি তুমার দবাজো আরানি লাগে, ইবায় মাঝখানো পড়া থইয়া যাওগি যুদি, তে কুনু লাইন পাইতায় নায়। আর হিবায় গিয়াও যুদি আধা পথো পড়ি যাও, তে কিতা করবায়? আসল কথা অইছে, হয়তো আল্লায় তারে কবুল করিলাইছইন। বয়সও কম আছে, 20 বছর বয়স, পারবো, এখনো চাইলে আলিম অইযিতে পারবো। তে